বাংলাদেশকে নিয়ে যে অপপ্রচার চলছে পৃথিবীতে অপপ্রচার বন্ধ করুন দিয়ে আপনারা এই বাংলাদেশকে বিশ্বের বুকে উপস্থাপন করতে পারবেন না এই জুলাই অভ্যুত্থানে হিন্দু মুসলমান এক হয়ে আমরা লড়াই করেছি সংখ্যালঘু সম্প্রদায়ের অনেক মানুষ এই শেখ হাসিনা সন্ত্রাসী বাহিনী হাতে কিন্তু শহীদ হয়েছে আমরা দেখেছি যে ভারত কিন্তু কিছু সময়ে সংখ্যালঘু সম্প্রদায়ের উপরে বারবার হামলা হয়েছে কোন ধরনের বিচার হয় নাই এবং আওয়ামী লীগের লোকেরা এই ধরনের হামলা এবং সম্পদ দখল দায়িত্বের সাথে জড়িত কিন্তু ভারত কোন কথা বলে নাই তাই আমার দেশের সংখ্যালঘু সংখ্যালঘু নির্যাতনকারী এবং ভারতটাকে তাকে সবসময় সমর্থন করে গিয়েছিল ফলে এই দেশ আমাদের এই মাটি আমাদের আমাদেরকে একসাথে এই মাটিতে ঐক্যবদ্ধ হবে কিন্তু বেঁচে থাকতে হবে লড়াই করতে হবে কোন শক্তি যাতে আমাদের ভিতরে বিভাজন করতে না পারে সে বিষয়ে আমরা সবসময় সচেতন থাকবো আজকে আন্তর্জাতিক মানবাধিকার আয়ংবাদী শক্তি সেই ফিলিস্তিনে মানবাধিকার হরণ করছে তার বিরুদ্ধে নিন্দা জানাচ্ছি এবং পুরো বিশ্ববাসীকে এই ফিলিস্তিনের মানবাধিকারের পক্ষে দাঁড়ানোর আহ্বান জানাচ্ছি প্রিয় বন্ধুগণ আমি কথা বলবো না একটি কথাই বলে শেষ করব যে রক্তের উপর দিয়ে আমরা এই নতুন বাংলাদেশ পেয়েছি রক্তের উপর দিয়ে আজকে আমরা এখানে দাঁড়িয়ে কথা বলছি বলে এই যে রক্তের যে আমরা প্রতিশ্রুতি যে সেই বিচার সেই বিচার অবশ্যই আমরা করব এবং সেটার জন্য আমাদের যে জাতীয় ঐক্য জাতীয় সংহতি সেটি সবসময় আমাদেরকে রক্ষা করতে হবে এবং আজকে আমি এখানে এসেছি সকল নিপীড়িত সব সুর আজকে এক ঐক্যতানে পরিণত হয়েছে সবাই কথা বলেছেন যার যার নিপীড়নের গল্পের কথা বলেছেন বিচারের কথা বলেছেন আমি অবশ্যই এই সকল কথা আমাদের সরকারের যিনি প্রধান উপদেষ্টা আছেন তার কাছে পৌঁছে দিব এবং আমরা নিশ্চিত করব যে আমরা সকল নিপীড়ন সকল গণবক্তা সকল মানবাধীন হত্যা সেগুলোর বিচার আমরা এই সরকারের অবস্থায় নিশ্চিত করব আজকে আমাদের বড়ই সৌভাগ্য যে স্বাধীন বাংলাদেশে আমরা সকল দল মত আজকে একই মঞ্চে দাঁড়িয়ে কথা বলতে পারছি এবং আমাদের সাথে হওয়া যে বিগত সময়গুলোতে যে নিপীড়ন ঘটেছে মানবাধিকার অধিকার ঘটেছে সেই গল্পগুলো আমরা আজকে বলতে পারছি জাতির সামনে উপস্থিত রয়েছেন বিগত ষোলো বছরে নির্যাতিত পরিবার সমূহ গুম পরিবার সমূহ এবং এই জুলাই আন্দোলনে যারা শহীদ হয়েছেন যারা আহত হয়েছেন তারা এবং তাদের পরিবাররা আজকে এখানে উপস্থিত ছিলেন আজকে এখানে উপস্থিত আছেন বিভিন্ন রাজনৈতিক দলের সিনিয়র এবং তরুণ নেতৃবৃন্দ এবং এই ধরনের একটি আয়োজন করার জন্য আমি মায়ার ডাক সংগঠনটিকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি